বলে, আপনার চোখের সামনে লাল কালারের একটা বাতি আছে, আরেকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, যখন নাকি 5 মিনিট সময় অতিক্রম হবে, সে সুইচের মধ্যে টিপ দিবে আর ওই দিয়া লাল কালারের বাতি জ্বলবে। এটার উদ্দেশ্য হলো যে আপনি হাফ প্যান্ট আর বক্তব্য দিতে পারবেন না, সময় শেষ। আর আপনি কানের ভিতরে আঙ্গুল ঢুকায়া চক্ষু বন্ধ করে আপনি শুধু তেলাওয়াত করবেন, আপনি 5 মিনিট আর 10 মিনিটের দিকে আপনি তাকাইয়েন না। বলেন সুবহানাল্লাহ। এখন রাজি আছেন নি? কারি আব্দুল বাসেত বলে হ্যাঁ। এখন স্টেজের মধ্যে নাম দিয়া দিছে যে মুসলমানেরা পলায়ন করবে না, মুসলমানদের পক্ষ থেকে তেলাওয়াত করবে কারি আব্দুল বাসেত। স্টেজের মধ্যে যখন নাকি নাম দেওয়া হয়েছে, তামাম পৃথিবীর বেঈমান কাফেররা বলে যে আমরা মনে করছি মুসলমানরা পলায়ন করবে, কিন্তু মুসলমানরা পলায়ন করে না, বক্তব্য দিবে। এখন দেখা যায় মাইক দিয়ে ঘোষণা করা হচ্ছে যে মুসলমানদের পক্ষ থেকে এবার তেলাওয়াত করবে কারি আব্দুল বাসেত। কারি আব্দুল বাসেত যখন নাকি স্টেজের মধ্যে উঠছে, উঠার পরে দেখা যায় উনি আর কিছু কয় না, এরকম ভাবে শৈল দুলতাছে। শৈল দুলে উনার 1 মিনিট সময় শেষ। মুসলমানেরা কয় যে এটা কোন মোল্লারে দাওয়াত দিল, যেই মোল্লায় টাইমের কোনো গুরুত্বই বুঝে না, যেই জায়গায় সময় দিছে মাত্র 5 মিনিট, কি কইব কইব আছে, না কই 1 মিনিট সময় শেষ। 2 মিনিটের সময় কারি আব্দুল বাসেত দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকাইছে। মুসলমানেরা কয়, দেহ করে কিতা, আর সময়ই নাই, সময় নষ্ট করতেছে। 3 মিনিটের সময় কারি আব্দুল বাসেত চক্ষু বন্ধ করে লাইছে। 4 মিনিটের সময় বড় করে একটা হা কইরা ভিতরে ফ্যাটল অকটেল নিতেছে। যখন নাকি 5 মিনিট সময় শেষ হয়ে যাবে, এই মুহূর্তে কারি আব্দুল বাসেত পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত শুরু করছে।
الرحمن علم القرآن خلق الإنسان. কারি আব্দুল বাসেত যখন নাকি তেলাওয়াত শুরু করে দিয়েছে, ওই ঘটনার মধ্যে পাওয়া যায় কারি আব্দুল বাসেত 1 মিনিট 2 মিনিট না, মহান আল্লাহ রব্বুল আলামিনের কোরআন 40 মিনিট সময় পর্যন্ত উনি তেলাওয়াত করেছে। ডান পাশে একজন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে হাতুড়ি আর বেলের মধ্যে আঘাত করার জন্য। ওই বান্দা ডাক দিয়া বলে, ওই কারি সাহেবের সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনে আমার দায়িত্বের কথা আমার আর মনে নাই, আর খেয়াল নাই। আরেকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে সুইচের মধ্যে টিপ দিয়ে লাল কালারের বাতি ধরানোর জন্য। সেও ডাক দিয়া বলে, এই সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনে আমার কিন্তু দায়িত্বের কথা আর মনে নাই, খেয়াল নাই।
এবার কারি আব্দুল বাসেত যখন নাকি তেলাওয়াত শেষ করছে, 80 জন হিন্দু ব্রাহ্মণ দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, ও কারি আব্দুল বাসেত, কোথায় যান? আর যাইন না, আর একটু সময় তেলাওয়াত করেন। কারি আব্দুল বাসেত বলে, আমি আবারও তেলাওয়াত করলাম। তেলাওয়াত যখন নাকি শেষ হবে, স্টেজ থেকে নামবো, ওই 80 জন হিন্দু ব্রাহ্মণ দাঁড়ায় বলে, ও কারি আব্দুল বাসেত, আল্লাহর কসম খেয়ে বলি, আজকে আপনার তেলাওয়াতে প্রমাণ হয়ে গেছে কোরআন সত্য, হাদিস সত্য, আল্লাহ সত্য। আমরা আর বিধর্মী থাকতে চাই না। এই মুহূর্তে আমাদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। ওই স্টেজের মধ্যে কারি আব্দুল বাসেদ হাত বাড়ায় দিছে। কারি আব্দুল বাসেদের হাতে হাত রেখে 80 জন হিন্দু ব্রাহ্মণ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।